একদিকে প্রচণ্ড তাপপ্রবাহ, অন্যদিকে বারবার লোডশেডিং, যার কারণে ক্ষতির সম্মুখীন হচ্ছে মুরগির খামার। ডিম দেওয়া লেয়ার মুরগি আর ব্রয়লার মুরগি এই অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে মারা যাচ্ছে। Kishoreganj এর খামারিরা জানান, এই গরমে প্রতিনিয়ত মুরগি মারা গেছে। এই এলাকায় শতাধিক খামারেই একই অবস্থা। পশু চিকিৎসকদের পরামর্শে গরমের কারণে এক ধরনের ওষুধ খাওয়াতে হচ্ছে। এরপরও কিছু মুরগি মারা যাচ্ছে। এতে আর্থিকভাবে বেশ ক্ষতি হচ্ছে খামারিদের।
ব্রয়লার মুরগি অতিরিক্ত গরম সহ্য করতে পারছে না। এক মাস ধরে লোডশেডিং, ঘন ঘন বিদ্যুৎ চলে যাচ্ছে, মুরগি মারা যাচ্ছে।
জেলার অন্যতম বড় মুরগি খামারি সদর উপজেলার রাশিদাবাদ এলাকায় অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান জানিয়েছেন, তার খামারে তিরিশ হাজার লেয়ার ও ব্রয়লার ছিল, বিশ ভাগ মুরগি মারা গেছে, যে কারণে প্রায় অর্ধেক মুরগি বিক্রি করে দিতে হয়েছে। অন্যান্য খামারেও দশ ভাগ থেকে বিশ ভাগ মুরগি গরমে মারা গেছে বলে তিনি জানান। বিশেষজ্ঞরা বলছেন, ব্রয়লার মুরগি গরম বেশি সহ্য করতে পারে না, সবসময় বৈদ্যুতিক পাখা চালিয়ে রাখতে হয়। কিন্তু এই প্রচণ্ড গরমে দিনে রাতে কয়েকবার লোডশেডিং হচ্ছে, যে কারণে প্রায়ই ব্রয়লার মুরগি মারা যাচ্ছে। ফলে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন খামারিরা। Kishoreganj প্রতিনিধি মোস্তফা কামালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।